এটা 2800 টাকা পড়েছে, সাইজটা দেখে নাও, 1 কিলো 400, তাই? আর এগুলো রয়েছে মোটামুটি 1600 টাকা কেজি। আর এইগুলো 3000 টাকা, সাইজটা দেখে নাও। বাবা, ইলিশের ফ্যাক্টরির ভিতর চলে এসেছে, দেখে নাও। ট্রলারের ভেতরে মাছ শুধু এসছে, দেখো ইলিশের আমদানি দেখে নাও। একটা ট্রলারে কত লোক কাজ করছে দেখে নাও। সো হে গাইস, নতুন একটা ভাঙাচোরা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো মোটামুটি দক্ষিণ 24 পরগনার যতগুলো ফিশ মার্কেট রয়েছে তার মধ্যে অন্যতম একটা মার্কেট হলো নামখানা ফিশ মার্কেট। আর আজকের আমি এখন এই মুহূর্তে চলে এসেছি মোটামুটি নামখানা সেই ফিশ মার্কেটে। দেখো আজকের প্রচণ্ড লেভেলের বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে এখানে চারিদিকে মোটামুটি মাছ টাছ সব খালি হচ্ছে ট্রলার থেকে। আর দেখো সামনে রয়েছে রান্না পুজো। এখন নামখানা বাজারে কি পরিমাণ মাছের দাম যাচ্ছে সমস্ত কিছু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে বেশি কথা না বলে ডাইরেক্ট ভিডিও শুরু করছি। দেখো ঘড়িতে এখন মোটামুটি বাজে এখন প্রায় 4টে 4:30 নাগাদ। আর এখন এখানে দেখতে পাচ্ছ বৃষ্টিতে ভিজে ভিজে সব ট্রলার থেকে মোটামুটি মাছ নামাচ্ছে দেখো। আর এদিকে সব কাকারা ঘুরছে দেখতে পাচ্ছ একদম রেনকোট পরে। কাকা মাছ তুলছো? কই তোমার ট্রলার কই? কই ট্রলার কই?
ট্রলার এই তো।
একটু দেখাও না, মাছটা উঠে গেছে নাকি তোলা হয়ে গেছে?
না না, মাছ উঠবে, মাছ উঠবে, দেখাবো, অত চিন্তা।
দেখাবে তো? চলো আজকে আমরা দেখবো, তারপরে কাঁটাই যাবো।
হ্যাঁ ঠিক আছে।
একদম আমরা এখন চলে এসেছি ইলিশের রাজ্যে নামখানা। আলাদাই ব্যাপার, আলাদা লেভেল। দেখতে পাচ্ছ ট্রে মাল আজকে বাড়ি নিয়ে চলে যাবো, ট্রে ভর্তি করে মাছ নিয়ে যাবো। দেখতে থাকো, কন্টিনিউ দেখতে থাকো কতগুলো মাছ নিয়ে যাবো একবার। এখন সব মাছ খালি হচ্ছে, আমরা নিতে যাচ্ছি একটা 3 কিলো ওজনের মাছ চাইছি, কিন্তু এখানে সব মিডিয়াম সাইজে পাচ্ছি। চলো দেখা যাক কত বড় মাছ দেখতে পাই এখন, তোমাদেরকেও দেখাচ্ছি, দেখতে থাকো কন্টিনিউ। আর এদিকে আরো দেখাচ্ছি, দেখবে চলে এসো। দেখো এদিকে সব মোটামুটি মাল সব এখন নামছে, প্রচুর লেভেলের মাল, পুরো লেভেলের মাল দেখো পুরো খালি হচ্ছে, শুধু মাল খালি হচ্ছে, হু হু করে খালি হচ্ছে। মাল দেখে নাও, মাল দেখে নাও, শুধু মাল আর মাল। কত নেবে, ইলিশের রাজ্যে চলে এসেছি আজকে আমরা এখন। এদিকে দেখতে পাচ্ছ সব পেটি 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 মাল খালি মানে সাজানো হচ্ছে, আর ওদিকে কাঁটাই সেল হয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় মাল মোটামুটি এখান থেকে চলে যায়, মানে কলকাতা টলকাতা সব জায়গায় চলে যায়। আজকে তোমাদের শুধু মালগুলো দেখাচ্ছি, দেখো সাইজগুলো দেখে নাও শুধু। আর আমরা ওদিকে যাচ্ছি এখন, এখন এগুলো সব খালি হয়ে গিয়েছে। কত মাছ দেবে, একদম পুরো আলাদা লেভেলের লাগছে, আলাদা লেভেলের। চলো দেখতে পাচ্ছ বৃষ্টিতে ভিজে ভিজে কতটা পরিশ্রম করছে দেখে নাও। এদিকে হচ্ছে বৃষ্টি, আর এখানে মোটামুটি ভুটভুটি থেকে বা এই ভেসাল থেকে সব মাল নামছে দেখে নাও। জালটা কবে মাল এলো কাকা? আজকে এলো। দেখো এর আগে অন্য ভিডিওতে আমরা মোটামুটি অন্য অন্য ভিডিও দেখেছি, কিন্তু এখান থেকে ডাইরেক্ট ট্রলারে মাছ উঠছে দেখতে পাচ্ছ। সব বরফ টরফ দিয়ে এখন সব চলে যাবে। এদিকে সব বরফ দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম সাইজ রয়েছে, যেমন এটা পমফ্রেট রয়েছে, ছোট মিডিয়াম সাইজের ilish রয়েছে। বড় ilish উঠেছে কাকা আজকে? মিডিয়াম, সব মিডিয়াম। কখন ঢুকেছে গাড়ি, কখন ঢুকেছে? একটু একটু আগে ঢুকেছে তাই তো?
সব মাছ টে ভর্তি হচ্ছে দেখতে পাচ্ছ, এখন ক্যারেট ভর্তি হচ্ছে। আর এদিকে সব এরকম কন্টিনিউ কাজ চলছে। একটা ট্রলারে কত লোক কাজ করছে দেখে নাও, দেখতে পাচ্ছ সব এরকম পিস অনুযায়ী আলাদা আলাদা হচ্ছে। দেখো মোটামুটি ট্রলারের ভেতরে মাছ শুধু এসছে, দেখো ইলিশের আমদানি দেখে নাও। ও লাভলি লাভলি লাভলি, বাবা ইলিশের ফ্যাক্টরির ভিতর চলে এসেছে দেখে নাও। আর এখন আমরা যাবো কাঁটার দিকে, ওদিকে কত কি কিলো যাচ্ছে সবকিছু দেখাচ্ছি তোমার সাথে, চলো দেখতে থাকো। দেখো এখন চলছে মোটামুটি, আমরা চলে এসেছি নামখানা সেই বাজারে। আর মাছ দেখাচ্ছি তোমাদের আজকের এখানে কিছু কিছু দেখে নাও। এই দেখো ভোলা ভেটকি দেখে নাও, মাঝখানে ilish আছে ছোট ছোট, আর কি আছে ভোলা ভেটকি দেখতে পাচ্ছ। আর এই একটা কিছু কিছু সাইজের ilish রয়েছে, ছোট সাইজের ilish, আমরা বড় সাইজের ilish দেখতে পাচ্ছি না। এই দাদা এটা বিক্রি হয়ে গেল? দেখতে পাচ্ছ মোটামুটি নামখানা বাজারের এখন অবস্থা। আর এই সব মাছের সাইজ দেখে নাও, ছোট ছোট মাছ, একদম বাটা মাছের সাইজের ilish মাছ। আর এখানে এই একটা কাঁটা চলছে। দেখো আজকের এই বৃষ্টিতে ভিজে ভিজে মোটামুটি নামখানা বাজারের অবস্থাটা দেখে নাও, মানে কতটা লেভেলের ভিড় যাচ্ছে দেখে নাও। আর অন্য সময় তো এখানে প্রচণ্ড লেভেলের ভিড় থাকে, আর আজকের এখানে সব মালপত্র সব এরকম সব পার্সেল চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ ভিড় দেখে নাও একদম। আর ভেতরে যাবো এবার, ভেতরে গিয়ে দাম তোমাদের সাথে শেয়ার করবো কত কত কি দাম যাচ্ছে। কিন্তু এখানে যে পরিমাণ ভিড়, কি যাবো দেখা যাক, যাচ্ছি দাঁড়াও। আচ্ছা দেখতে পাচ্ছ এই একদম পুরো কাঁচা ilish দেখে নাও, কোনো বরফ নেই, একদম পুরো ফ্রেশ ilish. ইলিশগুলো একবার দেখে নাও। আর এদিকে সব এরকম যাচ্ছে, কত করে এটা পাল্লা যাচ্ছে সেটাও জিজ্ঞেস করে জানাচ্ছি। কত করে যাচ্ছে এটা? 315 টাকা এখন কাঁটা কন্টিনিউ ডাক চলছে দেখতে পাচ্ছ। আর দেখে নাও ilish দেখে নাও, এতদিন আমরা অন্য অন্য ilish দেখেছি, আর আজকের ilish দেখে নাও, একদম পুরো টাটকা ilish যাচ্ছে দেখে নাও, পুরো ফ্রেশ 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 ilish একদম। সব মাঝে এই দেখো, আজ পাঁকশ মাছ দেখাচ্ছি, দেখো পাঁকশ মাছ দেখে নাও, পাঁকশ মাছগুলো দেখে নাও, এগুলো সব পাঁকশ মাছ মোটামুটি বিভিন্ন রকম। আর এই আরও বড় বড় সাইজের সব পাঁকশ ট্যাংরা রয়েছে। আর এদিকে ilish যাচ্ছে দেখে নাও, ilish দেখে নাও, একটু ছোট সাইজের ilish আছে, 310 টাকা, 310 টাকায় মাল যাচ্ছে দেখে নাও, 310।
310। পাঙসের সাইজগুলো দেখে নাও। কত করে গেল দাদা পাঙস? কত করে গেল? 110 টাকায় পাঙস যাচ্ছে, দেখে নাও। পাঙসের সাইজগুলো দেখে নাও, মোটামুটি বড় বড় সাইজ, 110 টাকা করে কিলো। আর এদিকে ilish আছে, আরও তোমাদের দেখাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। দেখতে পাচ্ছ আমরা আর একটা আড়তে চলে এসেছি, আর এখানে ilish নিয়ে কাড়াকাড়ি হচ্ছে, দেখে নাও। ইলিশের কাঁটা চলছে, দেখে নাও। ঠিক দাদা একটু কত করে যাচ্ছে এটা দাদা?
310, 310।
310। 310 টাকার মাছ যাচ্ছে, দেখে নাও, 310। 310 টাকা কিলো ilish চলে যাচ্ছে, দেখে নাও, এগুলো 310। আর কি বড় বড় মাল নেই আছে কাকা?
ওই তো বড় মাল, ওই তো
দেখি এই মোটামুটি সাইজ কত করে গেল কাকা? 420। 420 টাকার মাল যাচ্ছে, দেখে নাও। আর এই আরেকটা মোটামুটি বেশ বড় বড় সাইজ পেয়েছি দাদা, এটা কত করে গো? 420। 420 থেকে 450-এর মধ্যে মোটামুটি এগুলো পেয়ে যাচ্ছে। আর ভেতরে কি আছে আরো দেখাচ্ছি, দেখো মোটামুটি বড় বড় সাইজ। এই অনেকক্ষণ পরে একটা বড় মাছ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ থলথলে মাছ যাচ্ছে, দেখে নাও, থলথলে মাছ যাচ্ছে। আর পাঙস যাচ্ছে। কত করে হলো কাকা? কত করে? 100 টাকা কেজি উঠে গেল, দেখে নাও, 100 টাকা কেজি। মাছগুলো একবার দেখে নাও, থলথলে একদম টাটকা থলথলে যাচ্ছে, দেখে নাও, কোনো গন্ধ বাড়াচ্ছে না। হ্যাঁ
1800 টাকা বলবো।
1800 টাকা কেজি, তাই তো? কত ওজন হবে এটা? আজকেকার মাল কাকা?
কাঁচা কাঁচা আজকে
মাছ দেখে নাও, একটু একটু কানকোটা দেখাতে হবে তো।
এখন গায়ে বরফ পড়ে মাছ, কাঁচা মাছ, কাঁচা মাছ।
দেখো পুরো মার্কেটে এই মোটামুটি কয়েকটা বড় বড় মাছ দেখতে পাচ্ছি। আর মাছের সাইজটা দেখে নাও, দেখো মোটামুটি 3000 টাকা কিলো মাছ দেখে নাও, কত বড় সাইজের ওজনটা দেখে নাও। আর এগুলো রয়েছে মোটামুটি 1600 টাকা কেজি। আর এইগুলো 3000 টাকার সাইজটা দেখে নাও, 1000 টাকা কিলো ilish মাছ দেখে নাও, 1000 টাকা কিলো। দেখো 1000 টাকা কিলো মাছ যাচ্ছে, 1000 টাকা, 1000 টাকা। দেখো এখানে আমরা ভাঙড় মাছ দেখতে পাচ্ছি, দেখো ভাঙড় মাছ, লম্বা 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 সাইজের, এটা ভাঙড় মাছ। এদিকে চিংড়ি রয়েছে দেখতে পাচ্ছেন, চিংড়ি। আর এটা কি মাছ? গুরজালি মনে হচ্ছে। আর ছোট ভেটকি ওদিকে রয়েছে। আর এগুলো সব ভাঙড় মাছ। আর এদিকে ilish মাছ হচ্ছে, দেখে নাও, ইলিশের সাইজগুলো দেখে নাও। ও কত করে কিলো যাচ্ছে তবু এটা আনুমানিক?
ওই তিনের কাছাকাছি,
তিনের কাছাকাছি। সাইজগুলো দেখে নাও, একদম পুরো কত লম্বা চওড়া দেখে নাও, একদম
5 হাত লম্বা।
5 হাত লম্বা, 5 হাত। ভেটকিগুলো দেখে নাও, ভেটকি কত বড় বড় সাইজের ভেটকি দেখে নাও, এগুলো সব ভেটকি মাছ। আর এই সব, এগুলো সব ভেটকি।
খোলো খোলো এক মিনিট। এই মোটামুটি আমরা একটা এখান থেকে মাছ নিয়ে নিয়েছি, এটা 2800 টাকা পড়েছে। সাইজটা দেখে নাও, 1 কিলো 400, তাই তো?
হ্যাঁ, তার সঙ্গে চিংড়ি চাটে ফ্রি,
চলো, তার সঙ্গে চিংড়ি 4টে ফ্রি দিয়ে দিল। চলো thank you, চলো প্যাক করে দাও। এটা আমরা নিয়ে নিলাম এখান থেকে।
তারপরে চিংড়িটা দেবো।
সো গাইস, আজকের প্রচন্ড লেভেলের কষ্ট করে মোটামুটি নামখানা বাজারে আপনাদের জন্য এসেছিলাম এই বৃষ্টিতে ভিজে ভিজে, কিন্তু মনের মতন মাছ দেখাতে পারেনি, তার জন্য সরি। যাই হোক, দেখা হচ্ছে অন্য কোনো ভাঙাচোরা ভিডিও নিয়ে, আর সুন্দর সুন্দর মাছের ভিডিও আরও আমি তোমাদের দেখাবো। আর পরের দিনকে আমি তোমাদের ডায়মন্ডের ভিডিও দেখাতে চলেছি, আর মাছের সাইজ দেখবে কত বড়। এখানে তো এইটুকুনি এইটুকুনি একদম ছোট ছোট সাইজ। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা।